জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগরীর থানা প্রতিনিধি সম্মেলন ও কাউন্সিলের সম্মানিত সভাপতি, কারা নির্যাতিত নেতা মুফতি জাকির হুসাইন খান, মঞ্চে উপস্থিত জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের সম্মানিত সভাপতি মৌলানা আব্দুর রহিম ইসলামাবাদী, সংগ্রামী সভাপতি, সংগ্রামী সেক্রেটারি ডক্টর গোলাম মহিউদ্দিন ইকরাম, 12 দলীয় জোটের নেতৃবৃন্দ, থানা প্রতিনিধিবৃন্দ, সুধীবৃন্দ, সাংবাদিকবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। অনেক আলোচনা হয়েছে, আমি লম্বা কোনো আলোচনা করব না, কথাও বলবো না, তবে এতটুকু বলবো, জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ 47 সাল থেকে এ পর্যন্ত কোনো ভুল সিদ্ধান্ত নেয়নি এবং সামনেও ইনশাআল্লাহ কোনো ভুল সিদ্ধান্ত নিবে না। আমরা দেখছি 5ই আগস্টের পরে জনগণের প্রত্যাশা পূরণে যে সরকার গঠিত হয়েছিল, ইতিমধ্যে এই সরকার জনগণের প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছে, যার কারণে এদেশের ধর্ম দেশপ্রেমিক রাজনৈতিক দলগুলো দ্রুত নির্বাচনের মাধ্যমে এদেশে একটি স্থিতিশীল সরকারের দাবি জানিয়েছে। আমরা সবাই জানি আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। আমরা দেখছি একটি মহল পিয়ারের দাবিতে মাঠ গরম করছে, অথচ আমাদের প্রতিবেশী নেপালের অবস্থা আমরা দেখছি। 2008 সালের পরের থেকে এ পর্যন্ত সেখানে 15 বার সরকারের পরিবর্তন হয়েছে এবং এই পরিবর্তনের মূল কারণ ছিল পিয়ার পদ্ধতি। আজকে যারা পিয়ার পদ্ধতি চান তাদের কাছে আমার জিজ্ঞাসা, আপনারা কি এই দেশকে নেপালের মতো একটি ভঙ্গুর অস্থিতিশীল রাষ্ট্রে পরিণত করতে চান, না এই দেশকে সামনে এগিয়ে নিতে চান? আমরা দেখছি নেপাল একেবারেই একটা ভঙ্গুর রাষ্ট্র পরিণত হয়েছে। বাংলাদেশে যদি পিআর পদ্ধতি চালু করা হয়, এই দেশে 6 ঋতু মানুষের মধ্যে ক্ষণে ক্ষণে রঙের পরিবর্তন হয়, চেতনার পরিবর্তন হয়। এই দেশে পিআর পদ্ধতি চালু হলে এই দেশের অবস্থা নেপালের থেকেও ভয়াবহ হবে। এই জন্য আমাদের যারা সহযোদ্ধা ছিলেন এক সময়, তাদের কাছে আহ্বান জানাবো, আপনারা এগুলি ছেড়ে দেন। ক্ষমতার হীন স্বার্থে দেশ বিরোধী, দেশের স্বার্থ বিরোধী এই ধরনের যে আপনাদের দাবি দেওয়া আছে, এগুলো ছেড়ে দেশের জন্য, ইসলামের জন্য কাজ করেন। দেশের জনগণ এই নির্বাচনের মাধ্যমে যদি আপনাদেরকে নির্বাচিত করে, তা আপনারাও তখন পিআর পদ্ধতি সহ যা চান সেগুলো বাস্তবায়ন করবেন। আমি আবারও আমাদের আজকের এই কাউন্সিলের যারা দায়িত্বশীল নির্বাচিত হবেন, তারা যেন তাদের দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করতে পারেন, এই প্রত্যাশা রেখে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব।
ধন্যবাদ। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের শহর সভাপতি মুফতি আরিফ বিল্লাহ, মুফতি আরিফ বিল্লাহ দামাত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জমিয়তে উলামায়ে ইসলাম ঢাকা মহানগরী কর্তৃক আয়োজিত আজকের এই কাউন্সিল অধিবেশনের সম্মানিত সভাপতি, জমিয়ত নেতৃবৃন্দ, আমার কর্মী ভাইয়েরা, আল্লাহ রাসূল ইরশাদ করেছেন, সিনফানি মিন উম্মতি ইযা সালুহাত সালুহান নাস কুল্লুহুম। আমার উম্মতে দুই ধরনের লোক যদি সঠিক হয়ে যেত, ঠিক হয়ে যেত, পুরো উম্মত ঠিক হয়ে যেত। আল উলামা ওয়াল উমারা। আমার উম্মতে দুই ধরনের লোক যদি ঠিক হয়ে যেত, পুরো উম্মত সব ঠিক হয়ে যেত। আল উলামা ওয়াল উমারা, একজন আলেম সম্প্রদায় আর নেতৃস্থানীয় নেতা, তার নেতৃত্ব আল্লাহ তাদেরকে দান করেন, সেই নেতাগুলো ঠিক হতো। যদি আলেমরা যে কথাগুলো বলবে, নেতাগুলো সেটা পালন করবে। যদি এটা ঠিক হতো, আমার উম্মতের মধ্যে শান্তি নেমে আসবে। আজ আমরা বাংলাদেশে বলি 92% মুসলমান, 8% অমুসলিম, কিন্তু আমরা 92% মুসলমান, আমরা সংখ্যালঘু। আমরা আমাদের ইসলামের কথা বলতে পারি না, আমাদের ইসলামের কোনো আইন কানুন আমরা বাস্তবায়ন করতে পারি না। তা আমরা সংখ্যালঘু না? চুরি করলে হাত কেটে দাও, ডাকাতি করলে এক হাত এক পা কেটে দাও, জিনা ব্যভিচার করলে 100 বেত লাগাও, বিবাহের জিনা করলে পাথর মেরে দাও। এসব আইন ইসলাম মুসলমানদের জন্য না। সেই মুসলমানদের আইন।
কি আমরা বাস্তবায়ন করতে পারছি? ওই 8%-এর জন্য তেল মারতে যায় আমাদের এই মুসলমানদের আইন আমরা সব বাতিল করে দিচ্ছি। আমরা মনে করি তেল মারলেই মনে হয় সবাই খুশি থাকবে। আল্লাহ বলেন, ওয়ালান তারদানকাল ইয়াহুদ ওয়ান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। হে মুসলমানেরা, ওই ইহুদি নাসারা কোনোদিন সন্তুষ্ট হবে না।